হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো আমি এসেছি বিভূতিভূষণ মেলা দেখতে। আর এই মেলায় প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। তো আমি একটা টিকিট কেটে নিলাম। ও আমার সাথে ছিল মিলি আর ছেলে। তো আমাকে দুটো টিকিট কাটতে হয়েছিল। টিকিট কেটে এই যে দেখো মেন প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার থেকে ভেতর থেকে ঢুকে যেতে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু বনগাঁর একটা ঐতিহ্যবাহী মেলা। হ্যাঁ, বনগাঁ বিভূতিভূষণ যে বন্দ্যোপাধ্যায় যিনি আছেন, কবি সাহিত্যিক, যিনি বনগাঁর একটা উজ্জ্বল নক্ষত্র, তারই নাম অনুসারে এই মেলাটা চলে আসছে বহু প্রাচীনকাল ধরে। আর এটা হচ্ছে গোপালনগর হাই স্কুল যে মাঠটা আছে, ওই মাঠেই মেলাটা হয়ে থাকে। তো চলো ভেতরে যাওয়া যাক, এখানে কি কি আছে তোমাদেরকে সবই দেখাবো এবং কতদিন মেলাটা চলবে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের, যারা স্কুলের বাচ্চা আছে, তারা কি সুন্দর দেখো নিজেদের প্রতিভা এখানে তুলে ধরেছে। তারা অঙ্কন প্রতিযোগিতার নাম দিয়েছিল, সমস্ত ছবিগুলো কিন্তু এখানে রাখা আছে। তার পাশে দেখো সুন্দর কয়েকটি সিনারি যেটা হাতে বানানো, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে। এগুলো সব ছাত্ররাই, স্কুলের ছাত্ররাই কিন্তু এগুলো সব করেছে। এটা দেখো যেটা তোমরা দেখতে পাচ্ছ বিভূতিভূষণ সেই অপু দুর্গা, মনে আছে তো? দেখো অপু দুর্গা, এই যে সেই চিত্রটা জ্যান্ত মানুষ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা কিন্তু আমার মনে খুব সুন্দর একটা দাগ কেটে গেছে, তোমরা পারলে একবার দেখে নিও।
বিদ্যাং দেহি কবিতাটির মধ্যে দিয়ে, কারণ বিদ্যাং দেহি এই কবিতাটির নামেই বোঝা যাচ্ছে যে বিদ্যা এমন একটা জিনিস।
তোমাদের একটা কথা বলে রাখি, এই যে যে স্টেজটা দেখছো, সেই স্টেজটা কিন্তু মোটামুটি 7 দিন ধরে অনুষ্ঠান চলবে। বিভিন্ন নায়ক নায়িকা সমাবেশে কিন্তু অনুষ্ঠান চলবে। আর মেলা কিন্তু প্রচুর বড় একটা সাজিয়ে তোলা হয়েছে। তোমরা কিন্তু অনুষ্ঠান দেখার পাশাপাশি মেলা ঘুরেও দেখতে পাবে। এই মেলাটা চলবে 25শে ডিসেম্বর থেকে 2nd জানুয়ারি পর্যন্ত। তো এখনও অনেক সময় আছে। তোমরা যারা যারা এখনও মেলাটায় আসোনি তাদেরকে বলবো অবশ্যই চলে আসো মেলা দেখতে। আর দেখো মেলার মধ্যে কিন্তু প্রচুর এনজয়মেন্ট রাইডস আছে, ছোট থেকে বড়দের জন্য, সকলের জন্যই। তোমরা মেলাটা ঘুরে ঘুরে দেখবে এবং এখানে বিভিন্ন রকম খাবার আছে, সেগুলোও খেতে পারবে। এটা একটা ঐতিহাসিক মেলা, কারণ বিভূতিভূষণ নামটাই কিন্তু জড়িয়ে আছে একটা পুরনো স্মৃতি নিয়ে। তো সেই কারণেই বলবো তোমরা কিভাবে আসবে সেটাও জানিয়ে দেবো। তোমরা কিন্তু যদি রানাঘাট থেকে আসো তাহলে অবশ্যই গোপালনগর স্টেশন নামবে এবং গোপালনগর স্টেশন থেকে ভ্যান বা টোটোতে করে মাত্র 10 টাকার বিনিময়ে চলে আসবে গোপালনগর স্কুল মাঠ।
আর গোপালনগর স্কুল মাঠে আসলে কিন্তু তোমরা বাঁদিকে দেখতে পাবে মেলাটা। আর বনগাঁ থেকে যদি যাও তাহলে বনগাঁ থেকে ট্রেনে করে গোপালনগর নামবে, সেই একইভাবে তোমরা গোপালনগর থেকে টোটো বা ভ্যানে করে চলে আসবে গোপালনগর স্কুল মাঠ। তো এইভাবেই তোমরা আসতে পারো এবং বনগাঁ থেকে তোমরা বাসে করেও আসতে পারো। বাস লাইনে যদি আসো বনগাঁ থেকে চাকদা রোডে যে বাস চলে বনগাঁ চাকদার বাস, সেই বাসে উঠে পড়বে তোমরা, আর উঠে নামবে গোপালনগর বাজার বা স্কুল মাঠ, ঠিক আছে। সন্ধ্যা থেকেই মেলাটা জাঁকজমক হয়ে ওঠে। আর শুরুর দিকে একটু লোক সংখ্যা কম হলেও দিনে দিনে যত মেলাটা শেষের দিকে যাবে লোক সংখ্যা কিন্তু তত বাড়বে। আর এই দেখো আমি ছেলেকে নিয়ে মিলিকে নিয়ে কিছু কেনাকাটাও করছি। আমরা কিছু কেনাকাটা করে নিয়ে বাড়ির সাজানো সাজ সরঞ্জাম কেনাকাটা করলাম, করে নিয়ে আমরা পুরো মেলাটা ঘুরলাম। আর মেলাতে দেখো কি সুন্দর মুখরোচক খাবার আছে, যেমন তেমন মিষ্টির দোকানও কিন্তু এখানে আছে। জিলেপি থেকে শুরু করে সমস্ত রকম মিষ্টি কিন্তু এখানে পেয়ে যাবে। আর ফুচকা স্টল সেটা তো আছেই। তো দেখো প্রচুর খাবারের দোকান, যার যেটা ভালো লাগে সে সেই খাবারটা কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারোই। আর খাবারের পাশাপাশি বাড়ির সাজ সরঞ্জাম, নিজের সাজ সরঞ্জাম সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে খুব কম দামে। দেখো বন্ধুরা, চারিদিকে ঘুরতে ঘুরতে সমস্ত খাবার দেখতে দেখতে খেতে খেতে আমাদের অনেকটা সময় পার হয়ে গেল। আর আমরা শেষমেশে একটা ছেলের জন্য বেলুন কিনে বাড়ি চলে আসলাম। ধন্যবাদ সবাইকে।